আসসালামু আলাইকুম। গ্রুপের যারা সবাই আছেন, এখানে দীর্ঘদিন ধরেই অনেকের একটু ব্যতিক্রম হচ্ছে যে আপনারা বিশেষ করে হোয়াটসঅ্যাপে অনেকগুলো গ্রুপ থাকার কারণে নিজের ফোনটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, স্টোরেজ দখল হয়ে যাচ্ছে। কেউ কেউ হয়তো বা অফিসে কাজ করেন, বারবার নোটিফিকেশন আছে। তো এটার জন্য আমি অনেক দিন ধরেই সুযোগ পাচ্ছি না একটা ভিডিও আনার জন্য, তো আজকে একটা ভিডিও আনলাম। আপনি ফার্স্ট অফ অল আপনি যেই গ্রুপটা ইউজ করেন, ধরেন আমি এই ছয় নং গোপীনাথপুর ইউনিয়ন গ্রুপটা ইউজ করি, তো আমি এটার মধ্যে গ্রুপটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখেন এখানে এই দেখেন মিউট মিউট নোটিফিকেশন। আমি যদি মিউট নোটিফিকেশনে অলওয়েজ দ্বারা রাখি, তখন এটা আমার এটা অলওয়েজ মিউট থাকবে। ধরেন আমার এটা নিচে এখানে অলওয়েজ আছে, ওয়ান মিনিট আছে, তো আপনি অলওয়েজ দিয়ে রাখবেন। এখন আমারটা নোটিফিকেশন অন আছে, আমি যদি এটাতে ক্লিক করি এখানে অলওয়েজ থাকবো। যখন আমি আবার ফিটে যাইতে থাকবো, দেখবেন দেখেন দেখেন আমার এটা আনমিউটেড দেখাইতেছে, আনমিউট নোটিফিকেশন, তার মানে আমার এটা নোটিফিকেশনটা আনমিউট হয়ে গেছে। সেম ওয়েতে যখন কারো অতিরিক্ত ছবি গ্যালারিতে ফুল হয়ে যায়, ভিডিও ছাড়লে কেউ অটোমেটিকলি গ্রুপ এতে হোয়াটসঅ্যাপে বা মেমোরি কার্ডে মোবাইল স্টোরেজ হয়ে যায়, এটা কীভাবে বন্ধ করবেন? সেম ওয়েতে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যায় এই সেটিংয়ে যাবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে দেখবেন স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখেন একটা স্টোরেজ নামে একটা অপশন আছে। এই স্টোরেজে যখন ক্লিক করবেন, স্টোরেজ থেকে যখন নিচে যাইবেন, দেখা যাচ্ছে লেখেন মিডিয়া অটো ডাউনলোড। তখন এখানে যদি ক্লিক করেন, এখানে দেখবেন আপনাদের এরকম ধরো টিক থাকবে। টিকটি থাকলে টিকটি তুলে দিয়ে ওকে দিয়ে দিবেন, তখন আর কোনো ছবি অটোমেটিকলি গ্যালারিতে মোবাইল গ্যালারিতে আসবে না। তখন এই সেম ওয়েতে ভিডিওটার বেলাও যখন দেখবেন এখানে অটোমেটিকলি ডাউনলোড থাকবে, এগুলো তুলে দিবেন, তুলে দিয়ে সেটা ওকে দিয়ে দিবেন। এরপরে রোমিংয়ের জন্য ব্যাপারটা, অনেকে যারা বিদেশে থেকে সিম রোমিং করে, এটার জন্য সেম ওয়েতে এভাবে অটো থাকবে, ক্লিক থাকবে, গ্রিন সিগন্যালটি তুলে দিয়ে অটো দিয়ে দিবেন। তখন আর কোনো সময় আপনার মোবাইলে স্টোরেজ এবং ইয়া হবে না। তো আরেকটা জিনিস দেখাই, ধরেন আপনি এই স্টোরেজে গেলেন, যাওয়ার পরে এখানে স্টোরেজ ম্যানেজ একটা অপশন আছে, এটাতে যখন ক্লিক করবেন দেখবেন আপনার কাছে যতগুলো লোক সদস্য আছে, গ্রুপ আছে, গ্রুপে যখন অতিরিক্ত মেসেজ আয় থাকে, ধরেন আমি একটা গ্রুপ থেকে আমার স্টোরটা খালি করব, আমরা এটা দেখেন ইয়েলো সিগন্যাল আছে ওয়ান পয়েন্ট ফোর লয়ে রাখছে, উনষাট জিবি দখল করে রাখছে হোয়াটসঅ্যাপের থেকে। তখন এইগুলো কীভাবে পরিষ্কার করবেন? ধরেন আমি একটা গ্রুপে গেলাম, এই গ্রুপে গিয়ে দেখলাম অনেক ভিডিও অডিও আমার এটা ডাউনলোড নাই, কিন্তু হোয়াটসঅ্যাপের গ্রুপের মধ্যে আছে। তখন এখানে দেখেন কর্নারে অল সিলেক্ট আছে, সিলেক্ট করার পর যখন ডিলেক্টে যাবেন, ডিলেক্ট অপশনে যখন করবেন, ডিলেক্ট এনিথিং ক্লিক করে যখন ডিলেটটা দিবেন, দেখবেন যেন এই স্টোরটা আমারটা খালি হয়ে যাবো গা। দুই এক মিনিট, দুই এক সেকেন্ড সময় নিব। এগুলো অনেকগুলো ভিডিও, যত ভিডিও ফটো ভয়েস রেকর্ড আছে সব চলে যাইব। দেখছেন এখানে ক্লিয়ার হয়ে গেছে, নো মিডিয়া ডাটা। তো এইরকমভাবে আপনারা হোয়াটস হোয়াটসঅ্যাপকে চালাইতে গেলে, যেহেতু সোশ্যাল মিডিয়ার জগতে অনেকেই গ্রুপ, বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপ কন্ট্রোল করার জন্য কিন্তু এভাবে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এই জন্য অনেকেই অনেকে আনফর্চুনেটলি বুঝা অথবা কন্ট্রোল করতে পারে না বিদায় গ্রুপ থেকে লিভ নেওয়া যায়। এই লিভ নেওয়া থেকে বাঁচে থাকানোর জন্য আজকে আপনাদেরকে এই ভিডিওটা দিছি, যাতে কোনো গ্রুপ থেকে বাইরন না লাগে। আপনি যদি নোটিফিকেশন বেশি মেসেজ আয়, নোটিফিকেশনটা মিউট করে রাখবেন। আবার যদি অতিরিক্ত ছবি আসে, ওই স্টোরেজে গিয়া নিচে ক্লো সেটিংয়ে যায়, নিচে যদি মিডিয়াতে গিয়া আপনার এটা টিক চিহ্নগুলো তুলে দিলে তখন অটোমেটিকলি আপনার আর কোনো সমস্যা হবে না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সবাইকে শেয়ার করে জানাই দিবেন, এই প্রত্যাশায় রাখি। আসসালামু আলাইকুম।